এই ডোরগুলি যাবে নোয়াখালীতে, নোয়াখালীর সোনাইমুড়ি।
নোয়াখালী যাবে।
এই ভাইয়ের হলো তিনটা ডোর, এটা হলো ডাবল পার্টের, উপরে হাইট হলো আপনার 8 ফিট, ফিটনেস এটা 1.75 ইঞ্চি মোটা দিয়ে তৈরি করছি।
হ্যাঁ, ডাবল পা, এই 1.75 ইঞ্চি মোটা দিয়ে তৈরি করা, লেকার পলিশ
এটা লেকার পলিশ হবে। আর এই হ্যাঁ, এটা যে সাইড, এটাও এই ভাইয়ের, এটাও আপনার ভাইয়ের নাম মোহাম্মদ শাহিন ভাই।
এই ভাইয়েরই। হুম,
এই শাহিন ভাইয়ের মালগুলি যাবে সোনাইমুড়িতে, আমরা দিব। তার তিনটা ডোরই লেকার পলিশ করে দিব।
শোনায়।
এটা চিটাগং সেগুন একদম ন্যাচারাল র অবস্থায় আছে এবং এই সেগুনটা 100% সার।
হুম
আর এটা আমি আপনারা বলি যে ঘষার কারণে ফাইবারটা ওঠে না, পুরো পাল্লাই ফাইবার আছে।
হুম
এটা কিন্তু আপনার ভাই যে ফাইবার দেখা যায় তারপরও কিন্তু সিরিজ কাগজ মারার কারণে ফাইবারটা একটু ডিপ দেখা যায়, ডাউন দেখা যায়।
হুম,
এটা 100% সারি কাঠের ভিতরে।
ডাউন দেখা যায়।
ভাই একজন সোয়ামিল ব্যবসায়ী, কাঠের সোয়ামিল ব্যবসায়ী। এই ভাইয়ের নিজের সোয়ামিলের ব্যবসা, উনি কাঠ ব্যবসায়ী, তারপরে উনি আমার কাছ থেকে এই মেহগনি কাঠের ডোর নিছে।
কাঠের সঙ্গে মেহগনি কাঠের ডোর।
এই কাঠগুলি আপনার ঢাকার যে আমরা অনেক সময় গোল গাছ দেখাইছি, অনেক মোটা গাছ, এই 5 ফুট 6 ফুট মোটা গাছের এই ডোরগুলি হলো কিন্তু দুই কাঠের, একদম ন্যাচারাল র অবস্থা আছে, দুই কাঠের।
হুম, দুই কাঠের।
এই এত বড় ডোরটা দুই কাঠ দিয়ে তৈরি করছি।
হ্যাঁ
আমি যদি দেখাই পিছনে, যে দেখেন একদম দুই কাঠ, এ একটা তক্তা, এ একটা তক্তা, দুই সাইডে দুটো বাজু, মোট দুই কাঠ দিয়ে তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কাঠ দিয়ে।
এর একটা তক্তা প্রায় 14 ইঞ্চি চড়া ছিল, 14, 15, 13 এরকম অ্যাভেলেবেল আমার কাছে আছে। কাঠটা দেখেন, এই
এগুলো তো এই যে এগুলো কি মানে বয়েল ট্রিটমেন্ট করা এগুলা?
এটা বয়েল না, কেমিক্যাল করা, সিজনিং করা। আমরা এক্সট্রা কেমিক্যাল করছি, সিজনিং করছি।
হ্যাঁ হ্যাঁ
আর এটার এই যে এটার মূলত মেহগনি কাঠগুলি আপনার সাইডটা দেখেন এরকম লাল হবে, ডাইরেক্ট লাল হবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোরে এবং এই ডোরেতে অনেকগুলো কাঠের যে পাল্লাগুলো দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার কাঠের পাল্লা এবং এখানে একটি চমৎকার পাল্লা দেখতে পাচ্ছি। তো এই সুমাইয়া ডোরের যে প্রোপাইটার হচ্ছে সোরাব ভাই। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ফুলের রাজ্যে বসে আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমার সুমাইয়া ডোরের সামনে নার্সারিও আছে, তো এগুলি গোলাপ গোলাপ দেখতে একটু ভালো লাগে, গ্রাউন্ড আছে যেখানে রাখলাম আর কি।
হ্যাঁ, বাহ চমৎকার, ভালো যে ফুল পছন্দ করা মানুষের মন খুব ভালো হয়। তো সোরাব ভাই, আপনার এই যে এইখানে যে ডোরগুলো দেখতে পাচ্ছি, এটি কি সেগুন নাকি এটা?
এটা চিটাগং সেগুন একদম ন্যাচারাল র অবস্থায় আছে এবং এই সেগুনটা 100% সার।
হুম
আর এটা আমি আপনারা বলি যে ঘষার কারণে ফাইবারটা ওঠে না, পুরো পাল্লাই ফাইবার আছে।
হুম
এটা কিন্তু আপনার ভাই যে ফাইবার দেখা যায় তারপরও কিন্তু সিরিজ কাগজ মারার কারণে ফাইবারটা একটু ডিপ দেখা যায়, ডাউন দেখা যায়।
হুম,
এটা 100% সারি কাঠের ভিতরে।
ডাউন দেখা যায়। 100% সারি কাঠ। এটা সাইজ কিরকম দরজাটা? এটা
এটা 39 বাই 81 ইঞ্চি 3D নকশা করা।
39 বাই 81 3D নকশা। তো এটা কে অর্ডার করেছে এইটা?
জি, এই ডোরটা প্রবাসী ভাইয়ের আজকে আলহামদুলিল্লাহ 3-4 ভাইয়ের মাল ডেলিভারি আছে, যেখানে আছে লন্ডন প্রবাসী আছে, ঢাকা কুমিল্লার কিছু ডেলিভারি আছে এবং আরও অন্যান্য আছে, একে একে সব কিছু দেখাবো।
হ্যাঁ, সব চমৎকার।
চিটাগং গামারি কাঠ আছে, সেগুন আছে, মেহগনি আছে, 100% র অবস্থা শাড়ি, মেহগনি আছে, সেগুন আছে, ফুল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
একে একে আজকে সম্পূর্ণ প্রোডাক্টগুলি দেখাবো ইনশাল্লাহ।
ওকে। দেখার আগে আপনার একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারিবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়ের সাথেই আর সিএনজি পান, তার বিপরীতে এটা সুমাইয়া ডোরান ফার্নিচার। আমাদের মার্কেটটার নাম মক্কা মদিনা মসজিদ মার্কেট।
মক্কা মদিনা মসজিদ মার্কেট। তো এই যে সেগুনটা 3981, 100% শাড়ি কাঠ, এবং এটার প্রাইস কত দিয়েছেন? এটার
এই সেগুনটা বিক্রি করছি কালার ছাড়া 22,000 টাকা। এটা লেকার পলিশ করে দিব, লেকার সহ 30,000 টাকা, লেকার সহ 30,000 টাকা।
লেকার সহ 30,000 টাকা।
এটা যে ভাইয়ের অর্ডার, আমরা হয়তো কাজ শেষেও আর একটা ভিডিও দিব, তার সাথে আরও কিছু মাল আসছে।
হুম হুম
এরপর আজকে লন্ডন প্রবাসী ভাইয়ের গামারি কাঠের ডোর আসছে।
হুম
আর এই মালগুলি দেবো আমরা কুমিল্লাতে। কুমিল্লা এই ভাই একজন সমিল ব্যবসায়ী, কাঠের সমিল ব্যবসায়ী।
কুমিল্লা দিবেন
এই ভাইয়ের নিজের সমিলের ব্যবসা, উনি কাঠ ব্যবসায়ী।
কাঠের স্বামী,
তারপরে উনি আমার কাছ থেকে এই মেহগনি কাঠের ডোর নিছে।
মেহগনি কাঠের ডোর।
এই কাঠগুলি আপনার ঢাকার যে আমরা অনেক সময় গোল গাছ দেখাইছি, অনেক মোটা গাছ, এই 5 ফুট 6 ফুট মোটা গাছের এই ডোরগুলি কিন্তু আপনার দুই কাঠ দিয়ে তৈরি করা।
হুম
এই ডোরটা কিন্তু, এই ডোরটাই 42 ইঞ্চি 43 ইঞ্চি। এই ডোরটা বড় হওয়ার কারণে এটা হয়তোবা আমরা 3 কাঠ দেওয়া করছি।
হুম হুম
আর বাইরের বাকি 39 ডোরগুলি আজকে সব দুই কাঠের, আপনাকে দেখাবো।
সব দুই কাঠে।
সব দুই কাঠের, 1.5 ইঞ্চি প্লাস মোটা আছে।
হ্যাঁ,
আমরা পাকা 1.75 ইঞ্চি দেওয়া তৈরি করছি।
1.75 ইঞ্চিতে তৈরি করা। এবং এইটা তো হচ্ছে 2D নকশা নাকি 3D?
না না, 3D নকশা, কোনো 2D নাই আজকে, 3D নকশা, 3D নকশা।
সব 3D নকশা। চমৎকার। তো এইটা কত প্রাইস পড়েছে এইটার?
এই ডোরটা পড়ছে আপনার 10,000 টাকা। এটা একটু মাপে বড়, কিন্তু অ্যাভারেজ আমরা 10,000 বিক্রি করছি।
হ্যাঁ, এভারেজে 10,000 টাকা বিক্রি করে।
জি, 10,000 করে বিক্রি করছি। এর মধ্যে আপনাদের দেখাই যে এটা হইলো একটু বড় সাইজে আর কি, 42 500টা।
হ্যাঁ,
এই ডোরগুলি দেখেন, এই ডোরগুলি হলো কিন্তু দুই কাঠের, একদম ন্যাচারাল র অবস্থা আছে, দুই কাঠের।
দুই কাঠের।
এই এত বড় ডোরটা দুই কাঠ দিয়ে তৈরি করছি।
হ্যাঁ
আমি যদি দেখাই পিছনে, যে দেখেন একদম দুই কাঠ, এ একটা তক্তা, এ একটা তক্তা, দুই সাইডে দুটো বাজু, মোট দুই কাঠ দিয়ে তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কাঠ দিয়ে।
এর একটা তক্তা প্রায় 14 ইঞ্চি চড়া ছিল, 14, 15, 13 এরকম অ্যাভেলেবেল আমার কাছে আছে। কাঠটা দেখেন, এই
এগুলো তো এই যে এগুলো কি মানে বয়েল ট্রিটমেন্ট করা এগুলা?
এটা বয়েল না, কেমিক্যাল করা, সিজনিং করা। আমরা এক্সট্রা কেমিক্যাল করছি, সিজনিং করছি।
হ্যাঁ হ্যাঁ
আর এটার এই যে এটার মূলত মেহগনি কাঠগুলি আপনার সাইডটা দেখেন এরকম লাল হবে, ডাইরেক্ট লাল হবে।
হ্যাঁ
কিন্তু এটা এই যে উপরে স্যানিং মারছে, এই যেটা ঘষার কারণে স্যানিং মারণে গোলাপি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এই নকশাটা করা হচ্ছে 2 দিন আগে, এটা লালের ভাব হইতাছে।
হুম
এটা কিন্তু একদিন দুদিন আলো বাতাস পেলেই এটা লাল খয়েরি লাল হয়ে যাবে, কারণ এটা হলো অনেক মোটা গাছের মাল, এটারে বয়লারিং করার কোনো প্রয়োজন নাই।
খয়েরি লাল হয়ে যাবে। এটা বয়লারিং করার প্রয়োজন নেই।
না, এই সবগুলি মাল সেম একদম, এটির মধ্যে কোনো ফল নাই, অনেক মোটা গাছ দিয়ে তৈরি করা।
এই যে এগুলো
আর প্রত্যেকটা মাল আমার 1.5 ইঞ্চি প্লাস আছে।
অনেক
এই যে পিছনে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দুই কাঠের প্রত্যেকটা মাল, দুই কাঠ এবং 100% সার।
1.5 ইঞ্চি।
এই এক তক্তা, এই এক তক্তা, দুই কাঠ।
বাহ,
এটা কিন্তু 39 ইঞ্চি।
দুই, এটা 39 ইঞ্চি, দুই কাঠের মধ্যে তৈরি করা।
হ্যাঁ, 39 ইঞ্চি দুই কাঠের মধ্যে। জি, এই বড় ডোর, এটা আপনার 39 ইঞ্চি ডোর, এত বড় ডোর দুই কাঠের করা।
বা চমৎকার। হ্যাঁ হ্যাঁ, বাই গড, এটা তো
তো এগুলো আমি একটু ভুল বলছিলাম, যেটা হলো প্রথমে বাইশ সাথে 3D নকশা দিয়ে 10 বলা ছিল, কিন্তু ওই দুই কাঠের কারণে পরে 1000 টাকা বেশি বিক্রি করছি, মানে 11,000 টাকা করে নিছি।
11,000 টাকা।
দুই কাঠ 3D নকশা 11,000 টাকা। দুই একটা মনে হয় 2D আছে, মানে ডিজাইন আমাকে যেভাবে দিছে ওইভাবেই ডিজাইন করছি, 3D 2D mix করা আছে।
হ্যাঁ
এটাও ভাইয়ের, এটা হলো আবার আপনার 33 ইঞ্চি, এটা হলো 3 ফুটের।
হ্যাঁ, 3 ফুটের, চমৎকার।
7টা ডোর ওনার, 5টা হইলো 3.5 ফুটের, একটা হইলো 3 ফুটের, একটা 2.5 ফুটের। এটাও কামাল ভাইয়ের। এই ভাইয়ের নাম হলো মোহাম্মদ কামাল ভাই।
বাহ,
এই মালগুলি যাবে কুমিল্লাতে, কুমিল্লা লাকসামে।
কুমিল্লা যাবে।
জি,
এই যেগুলো সব দুই কাঠের তৈরি।
এর পূর্বে আমি এই বাইকে আরও ডোর দিছি, আরও আমার কাছ থেকে ডোর আরও দুইবার নিছে, চৌকাটও নিছে আমার থেকে। এটা হলো মোট চতুর্থবার আবার অর্ডার করছে।
হুম
এই যে পাশে এই ভাইয়েরই।
হুম হুম,
আর এরপরে আমরা দেখাবো এই ভাইয়ের মোট 7টা ডোর।
হ্যাঁ,
এই 7টা ডোর, এটা হলো 2.5 ফিটটা, এটা হলো 2.5 ফিট। এই দেখেন 2.5 ফিট, এটা আমরা নকশাটা করছি, এই যেহেতু এটা 4-5 দিন আগে ডিজাইন করা হয়েছে এই ডোরটা, এটা 4-5 দিন আগে ডিজাইন করার কারণে কালার কিন্তু অটোমেটিক লাল হয়ে গেছে।
এই যে 2.5 ফিট। হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই সাথে সাথে ঘষা মাজা করলে মেহগনি কাঠ, যারা এই গাছ ব্যবসায়ী বা মিল ব্যবসায়ী যারা আগে পরে ডোর বানাইছে কিনছে তারা বুঝতে পারবে, মেহগনি কাঠ কিন্তু ঘষা মাজা দিলে সাথে সাথে এরকম লাল হয় না, একটু গোলাপি থাকে, কিন্তু 2-4 দিন আলো বাতাস পেলে আবার লাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, গোলাপি আবার লাল হয়ে যায়,
আর এগুলি কিন্তু অনেক মোটা গাছ, 5 ফিট 6 ফিট অনেক মোটা গাছ দিয়ে তৈরি করছি।
মোটা গাছ যেতে।
এই ডোরগুলি কিন্তু এই ভাইও প্রবাসে থাকে।
হুম,
এই ভাইয়ের আমি সঠিক প্রবাসে কোথায় আমি আর শিওর খেয়াল নাই। এই ডোরগুলি যাবে নোয়াখালীতে, নোয়াখালীর সোনাইমুড়ি।
নোয়াখালী যাবে।
এই ভাইয়ের হলো 3টা ডোর, এটা হলো ডাবল পার্টের, উপরে হাইট হলো আপনার 8 ফিট, 8 ফিট।
হ্যাঁ, ডাবল পা, 8 ফিট হাইট।
আর এদিকে আছে আপনার পাশে হলো 4.5 ফিট বাই 8 ফিট, আর সরি 5 ফিট আর 8 ফিট, 5 ফিট 8 ফিট।
বাহ, এবং 5 ফিট আর 8 ফিট এবং এই 1.75 ইঞ্চি মোটা দিয়ে তৈরি করা।
জি, এই মোটা হলো 1.75 ইঞ্চি মোটা, ফিটনেস এটা 1.75 ইঞ্চি মোটা দিয়ে তৈরি করছি। এটা লেকার পলিশ হবে। আর এই হ্যাঁ, এটা যে সাইড, এটাও এই ভাইয়ের, এটাও আপনার ভাইয়ের নাম মোহাম্মদ শাহিন ভাই।
লেকার পলিশ এই ভাইয়েরই।
এই শাহিন ভাইয়ের মালগুলি যাবে সোনাইমুড়িতে, আমরা দিব। তার 3টা ডোরই লেকার পলিশ করে দিব।
শোনায় লেকার পলিশ করে দেবে।
জি,
এগুলো লেকার পলিশ কত টাকা দাম পড়লো এইটা?
এটা দাম পড়ছে 3D নকশা দিয়ে করছি লেকার পলিশ সহ, এটা পড়ছে আপনার 60,000, এটা পড়ছে 40,000।
ওইটা হলো
ওই রাউন্ডটা 40,000, এটা 60,000।
এটা 60,000 টাকা পড়
জি জি, মোটা কিন্তু আপনার 1.75 ইঞ্চি এবং 100% শাড়ি কাঠ দেওয়া করছি, 3D নকশা লেকার সহ, 2 পার্ট 60,000 টাকা পড়বে।
লেকার সহ, 2 পার্ট 60,000 টাকা। বা
আর পাশেরটা পড়বে 40,000 টাকা, 40,000।
ওটা পড়বে 40,000 টাকা লেকার সহ।
এই রাউন্ডের জন্য কিন্তু কস্টিংটা বেশি।
রাউন্ডের জন্য কস্টিং এটা লেকার সহ।
জি, লেকার সহ। জি,
বাহ, চমৎকার। লেকার ছাড়া নিলে দাম অনেক কমে যেত, তাই না?
লেকারের দাম কমে যাবে। জি,
লেকার এইটা কি কাঠ এইটা ভাইয়া? এটা কি কাঠ এটা?
এই কাঠটা এর আগে দেখাইছিলাম, এই কাঠটা আসলে এই ফাইবারগুলি আপনার দেখতে এটা একটু কালসা হয়ে গেছে, কিন্তু বার্মাটিকের মতো ফাইবার দেখা যায়, এটা পাহাড়ি কাঠ আর কি জাস্ট।
হ্যাঁ।
এটা আমাদের ওই যে আমরা ওই যে ইয়ার থেকে আপনার বাগান থেকে, পুরানা বাগান থেকে যে সরকারি অপশনে যে ভাইয়েরা মাল কিনে, এই অনেক মোটা গাছের কাঠ, এই গাছের কাঠ দিয়ে আমি অনেকগুলি চৌকাঠে বিক্রি করছি।
হুম হুম হুম
এটা মানে শুধু সার আর পাকনা বলা চলে না, এই গাছটা আপনার 10 ফিট গোলে মোটা ছিল।
হুম 10 ফিট।
একটা গাছ থেকে ধরেন এরকম 10-12 পাল্লার কাঠ বেরোইছে। তো এর একটা পাল্লা ছিল, ওই ভাই নিয়ে নিছে।
বা
এটা আমি পাহাড়ি কাঠই বলছি, অরিজিনালি এটা গাছ ওই অফিসিয়ালভাবে দেশি বার্মাটিক তারা বলছে।
হুম হুম
এই মালটাও আমরা ওই যে শাহিন ভাইকে দিছি, এটাও 3D নকশা, এটা লেকার পলিশ সহ 25,000 টাকা দাম, 25,000 টাকা।
বাহ চমৎকার। এটা লেকার পলিশ সহ 25,000।
জি, এটার ফিটনেস পাকা 1.5 ইঞ্চি মোটা।
হুম
এটা সারফল বলার কিছু নাই, এটা মানে পাইকা গেছে সোজা কথা।
হ্যাঁ, এটা দেখলেই বোঝা যাচ্ছে এটা কি অবস্থা।
এই হ্যাঁ জি,
চমৎকার। এই পাশে দেখতেছি এটা।
এই মালগুলি হলো লন্ডন প্রবাসীর ভাইয়ের নামটা ভুলে গেছি, মালগুলি যাবে সিলেটে।
হুম সিলেটে যাবে।
এই সিলেট ভাইয়ের 10 পিস গামারি কাঠের পাল্লা, আর 10 পিস পাল্লা এরকম এই প্লেন আমরা দেখাইতেছি, মানে আমরা মাল বানায় এখানে রাখছি।
হুম হুম
আর এই ডিজাইনটা হবে, এই ডিজাইনটা কিছুদিন পূর্বে আপনাদেরকে ভিডিওতে দেখাইছি।
হুম এই
এই ডিজাইনটাও নোয়াখালী এক ভাইয়ের দিছিলাম, মোহাম্মদ তানজিল আহমেদ ভাইয়ের।
হুম হুম
ওই ডিজাইনটাই আবার সিলেটি ভাই পছন্দ করছে, উনি লন্ডন থাকে, এই ডিজাইন করে দিব।
হ্যাঁ,
আর 10টা পাল্লা যাবে সিলেটে।
10টা পাল্লা সিলেটে যাবে।
জি
তো এগুলো কি মানে প্রপার শুকানো হয়েছে? শুকানো কমপ্লিট?
জি জি, ইনশাল্লাহ শুকানো হয়েছে।
হ্যাঁ
এগুলো আমরা এই প্রায় মেশিনে সিজনিং করার পরও আমরা 2 মাস প্রাকৃতিক সিজনিং করছি।
হ্যাঁ।
আর এই যে ছিদ্রগুলি দেখেন, অনেকে ছিদ্রগুলি সম্পর্কে হয়তো ধারণা নাও থাকতে পারে। এই ছিদ্রগুলি না থাকলে গামারি কাঠ বাতি হয় না, মানে চিটাগং গামারি বাতি হওয়ার উপায় বোঝা যাবে ছিদ্র থাকতে হবে।
হুম
এই ছিদ্রগুলি, গাছ যখন মোটা হয় বাতি হয়, এই ছিদ্রগুলি থাকবে ভিতরে।
ছিদ্র থাকতে হবে,
এটি অরিজিনাল চিটাগং গামারি।
ছিদ্রগুলো থাকবে। তো এগুলো কত করে দিয়েছেন? এগুলা
এগুলা বিক্রি করছি আপনার বানিশ ছাড়া 10,500 টাকা।
বানিশ ছাড়া 10,500।
ফিটনেস পাকা 1.5 ইঞ্চি মোটা, কোনা কাটা, এবং প্রত্যেকটা ডরি মাঝখানে 3 কাঠ দেওয়া তৈরি করছি।
হ্যাঁ, 3 কাঠের দিয়ে তৈরি করা।
জি, আর কুরিয়ার বিল আমাদের সারা বাংলাদেশে ফ্রি, delivery charge courier bill সারা বাংলাদেশে ফ্রি।
চমৎকার। এই যে সারা বাংলাদেশে delivery free.
তবে যেই ভাইদের প্রোডাক্ট বেশি সেখানে আমরা পিক আপে সরাসরি পৌঁছায় দিব, আর যাদের অল্প প্রোডাক্ট সেটা আমরা কুরিয়ারের মাধ্যমে দিব।
হুম হ্যাঁ, সেটা কুরিয়ারের মাধ্যমে দিবেন। এইখানে একটা খাট দেখতে পাচ্ছি,
এই কোয়ালিটি খাটটা আমি ইতিপূর্বে অনেকগুলা বিক্রি করছি, আপনার আগের ভিডিওতে দেওয়া আছে যে একই ডিজাইন দেখতে মনে হয়, এটা আবার পরে অর্ডার হয়েছে, এরপর এরকম খাট আরও দুইটা অর্ডার হয়েছে, কাজ চলতেছে।
কাজ চলতেছে।
এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ বলা চলে যে ভাইরাল হচ্ছে।
বাহ চমৎকার। এটা কি 2.5 ইঞ্চি আছে নাকি?
এটা ফাঁকা 2.5 ইঞ্চি চিটাগং সেগুন কাঠ, খুব সারি কাঠ দেওয়া করা হয়েছে।
হ্যাঁ
আপনি ফাইবারগুলি যদি জুম করে দেখান, এবং নিচে আমাদের যে হেড বক্সের ফাইবারগুলি দেখান, পুরো কাঠে কি সুন্দর ফাইবার।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফাইবার, সুন্দর লাগছে এই খাটটা। এটা খাটটার সাইজ কিরকম?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 বাই 7।
জি,
এরকম খাটের দাম কত পড়বে এইটা?
এটা বিক্রি করছি 60,000 টাকা। জি, বানিশ সহ কমপ্লিট।
60,000 টাকা। বানিশ সহ কমপ্লিট 60,000 টাকা। চমৎকার।
এবং যারা ফার্নিচার বানাতে চান, স্ক্রিনে সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু ফার্নিচারও বানাতে পারবেন।
এদিকে একজোড়া ডোর আসছে, দেখেন যে মেহগনি কাঠ, যে কত সুন্দর র অবস্থা দেখা যায়।
এইগুলো হ্যাঁ
এই ডোরগুলা কিন্তু আমার কমপ্লিট করা এক সপ্তাহ আগে।
হ্যাঁ
আমি এর পূর্বে যে ভিডিওতে ডোরগুলি দেখাইছি ওইটা গোলাপি কালার, এটা কিন্তু লাল খয়েরি হয়ে গেছে।
হ্যাঁ
এটা আলো বাতাস পাওয়ানে শাড়ি কাঠগুলি সব এরকম কালার হয়ে যাবে, কোনো রং কালার মিস করা হয় না।
হ্যাঁ,
আমার যত ডোর আমি দেখাই একদম র অবস্থায় ন্যাচারাল, কোথায় কোনো বার নাই, 100% শাড়ি কাঠ। এই ডোরটা যাবে আপনার ফরিদপুরে, এ ফরিদপুরে যাবে।
চমৎকার। এটা যাবে ফরিদপুরে,
এটা আপনার কালার করা হবে, কালার পরে ভিডিও দিব।
কালার পরে। এগুলো কত করে প্রাইস?
জি, এই ডোর দুটা বিক্রি করেছি আমি লেকার পলিশ সহ, এই দুটা পড়ছে লেকার পলিশ সহ 30,000 টাকা।
এগুলা 30,000 টাকা, 15 করে পার পিস 15 করে পড়েছে।
জি, 15,000 টাকা। জি,
এগুলো তো তিন কাঠের, তাই না? হ্যাঁ,
তিন কাঠের ভিতরে আমার প্রত্যেকটা ডোর তিন কাঠে।
এগুলো হচ্ছে তিন কাঠের। আর এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি, এইটা
এই ডোরটা এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, ডোরটা খুব মানে অনেকেরই পছন্দ, অ্যাভেলেবেল চলছে। এটা মেন গেটের জন্য অনেক চমৎকার এই ডিজাইনটা।
হ্যাঁ, মেন গেটের জন্য খুবই ভালো একটা।
এটা আমরা বাজুটা 5 ইঞ্চি রাখছি, কারণ লকের জন্য ডাইন বাম দরকার নাই, যে কোনো বাজুতে লক লাগান যাবে।
যে কোনো জায়গায় লক লাগানো।
এই ডোরগুলি দিচ্ছি মাত্র 8,500 টাকা, বাজু সহ নকশা, ফুল বডি নকশা, মাত্র 8,500 টাকা।
বাজু সহ 8,000 টাকা, 8,000 টাকা করে পার বেড। এটা তো 2D নকশা, তাই না?
2D নকশা। জি,
2D নকশায় ফুল বডি নকশা। 8।
2D নকশা, কিন্তু আপনার ওই যে জমিন করাতে এটার ইয়াটা দেখা যাচ্ছে, মানে 3Dর মতো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 3Dর মতো
এটা কিন্তু ঘষা মাজা করা হবে, ঘষা মাজা কোনো হয় নাই।
কষা মাজা। এবার এই যে অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলে দেন একটুখানি।
মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা করে কিছু টাকা অ্যাডভান্স দিবে। তো ডোরগুলি আমরা বাইদের যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট যেখানে কাছাকাছি আছে আমরা ওখানে পাঠিয়ে দিব, বাকি টাকা রিসিভ করার সময় দিবে। আর জি, যাদের বেশি ডোর সেক্ষেত্রে আমরা পিক আপে সরাসরি তাদের বাড়িতে পৌঁছায় দিব।
বাকি টাকা রিসিভ করার সময় পিক আপ হলে বাড়িতে সহজ হয় এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি,
জি ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনারা যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমরা দিব 40 বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
40 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো দরজা দেখলাম, যার যে দরজাগুলো পছন্দ আপনারা কিন্তু এখান থেকে অর্ডার করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।